আগামীকাল রবিবার থেকেই আবহাওয়ায় বড়সড় পরিবর্তন, কেননা আগামীকাল রবিবার থেকেই শুরু হচ্ছে নিম্নচাপের প্রভাব। সুপ্রিয় সুধী দর্শক, কাল থেকে টানা চার পাঁচ দিন নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে প্রচণ্ড বৃষ্টি এবং দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ একুশে সেপ্টেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। দেখে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। এর পাশাপাশি জানাবো আগামীকাল রবিবার থেকে নিম্নচাপের জেরে কোথায় কেমন বৃষ্টি রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি দেখে নেব যে নিম্নচাপের জেরে কতদিন পর্যন্ত বৃষ্টি চলবে, এই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, প্রথমেই আপনাদের দেখাবার চেষ্টা করব যে নিম্নচাপ যেটা বাংলায় প্রভাব দেখাবে সেটা এই মুহূর্তে কোথায় রয়েছে একটু আমরা লোকেট করার চেষ্টা করব, ট্র্যাক করব এই সিস্টেমটিকে। আজকে শনিবার দেখা যাচ্ছে এই মুহূর্তে নিম্নচাপটি, যেটা সৌরিশ নামে একটি ঘূর্ণিঝড় রূপে অবস্থান করছিল দক্ষিণ চীন সাগরে, এই মুহূর্তে রয়েছে থাইল্যান্ডে। থাইল্যান্ডে অবস্থান করছে ঠিক এই অংশে। আজকে শনিবার এই এলাকাতে অবস্থান করছে, অর্থাৎ এরপর থাইল্যান্ড পেরিয়ে এটা আজকের মধ্যেই মায়ানমারে প্রবেশ করবে। মায়ানমারে প্রবেশ করার পর সেটা আগামী কাল শনিবার রাত্রের দিকে, খুব সম্ভবত আগামীকাল শনিবার রাত্রের দিকে এই সিস্টেমটি বঙ্গোপসাগরে প্রবেশ করবে, মায়ানমারের উপকূল হয়ে উত্তর বঙ্গোপসাগরে ঢুকবে। তারপর এটা ধীরে ধীরে শক্তি বাড়িয়ে কিছুটা এইভাবে যাবে, অর্থাৎ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার গা ঘেঁষে এটা ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো এই রকমই একটা গতিপথ রয়েছে এই সিস্টেমটার। ফলে এটা কি হবে, প্রথমে যখন বঙ্গোপসাগরে ঢুকবে সেটা কিন্তু তার শক্তি আরও বাড়াবে, যেহেতু বঙ্গোপসাগরে প্রচুর আর্দ্রতা রয়েছে, সে আর্দ্রতাকে নিজের দিকে আকর্ষণ করে এটা আরও শক্তিশালী হয়ে উপকূলে প্রচুর বৃষ্টি ঘটাবে। শুধু উপকূলবর্তী এলাকাগুলি নয়, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই নিম্নচাপের জেরে। তো আমরা পুরোটাই দেখার চেষ্টা করব। দেখুন, আজকে রাত্রের দিকে, রাত্রি বারোটার দিকে দেখা যাচ্ছে সিস্টেমটা ঠিক একেবারে মায়ানমারের উপকূলবর্তী এলাকায় এসে অবস্থান করছে, অর্থাৎ মায়ানমারের যে সিত্তই বন্দর রয়েছে, সিত্তই বন্দর ক্রস করে এটা ক্রস করে বঙ্গোপসাগরে প্রবেশ করবে।
তো পুরোটাই দেখব। বঙ্গোপসাগরে আগামীকাল রবিবার দেখুন সিস্টেমটি বঙ্গোপসাগর ঢুকছে। এই বঙ্গোপসাগর ঢোকার পর হঠাৎই সেটা দ্রুত শক্তি বৃদ্ধি করবে। দেখুন আগামী কাল রবিবার বাইশে সেপ্টেম্বর দুপুর নাগাদ এই নিম্নচাপটি বঙ্গোপসাগরে প্রবেশ করছে। প্রবেশ করার পর কোন দিকে যাচ্ছে দেখুন, আপনাদের সরাসরি আমরা দেখাবার চেষ্টা করব। উপগ্রহ চিত্র থেকে আমরা দেখাচ্ছি। দেখুন আগামীকাল সিস্টেমটি একেবারে বিকেল থেকে, দুপুর থেকে বিকেলের মধ্যে সরাসরি যে সরাসরি সিস্টেমটি গিয়ে আঘাত করছে বাংলাদেশের খুলনা বিভাগ এবং পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই যে এলাকাটা রয়েছে এই এলাকাতে সরাসরি আঘাত হানবে আগামীকাল রবিবার দুপুরের পর থেকেই মূলত এই নিম্নচাপের প্রভাব শুরু হয়ে যাবে। বৃষ্টি শুরু হচ্ছে, দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। তার পরবর্তী দেখা যাচ্ছে দেখুন মোটামুটি আগামীকাল রাতভর বৃষ্টি রয়েছে। আগামীকাল রাতভর বৃষ্টি চলবে কোথায় কোথায়? প্রথমত দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে এর এফেক্ট বেশি রয়েছে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকা, দুই বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, এই এলাকাগুলিতে দেখুন আগামীকাল সোমবার, আগামীকাল রবিবার থেকে শুরু করে সোমবার সকাল পর্যন্ত এই নিম্নচাপ তার প্রভাব দেখাবে। ভারী বৃষ্টি হবে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকাতে আগামীকাল বিকেল থেকে শুরু করে রাতের দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। পরবর্তীতে আগামী সোমবার, সোমবারও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। সোমবারেও বৃষ্টি হবে উপকূলবর্তী এলাকাগুলিতে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম, বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামীকাল সোমবারও বৃষ্টি রয়েছে। আগামী তেইশ তারিখ সোমবার বৃষ্টি রয়েছে। পাশাপাশি এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবারও থাকবে। অর্থাৎ নিম্নচাপটি পরবর্তীতে বিলীন হয়ে গেলেও, অর্থাৎ নিম্নচাপটি তার ক্ষমতা হারালেও এর প্রভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী চার পাঁচ দিন। তার কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা, সেটা কিন্তু আরও একবার সক্রিয় হবে বাংলার উপর। ফলে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টি কিন্তু চলবে বাংলা জুড়ে। উত্তর দক্ষিণ বঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, সর্বত্রই এই বৃষ্টি চলবে আগামী ছাব্বিশ থেকে সাতাশ তারিখ, অর্থাৎ এই যে বৃষ্টি শুরু হচ্ছে নিম্নচাপের জেরে বাইশ তেইশ থেকে এই বৃষ্টি আগামী সাতাশ তারিখ পর্যন্ত লক্ষ্য করা যাবে। বিভিন্ন সময় বৃষ্টি কিন্তু রয়েছে। তো প্রিয় দর্শক, একদিকে রয়েছে নিম্নচাপ, অন্যদিকে রয়েছে মৌসুমি অক্ষরেখা। এই দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে বেশ কয়েকদিন বাংলায় বৃষ্টি আবারও কিন্তু হতে চলেছে। তবে তার আগে আজকে শনিবার এবং আগামীকাল রবিবার দুপুর পর্যন্ত একটা তীব্র ভ্যাপসা গরম এবং অস্বস্তি সেটা বহাল থাকবে। এই যে গত কয়েকদিনের যে তাপমাত্রা বৃদ্ধি এবং আকাশ পরিষ্কার থাকার কারণে কি হচ্ছে না, তাপমাত্রা বেড়ে গিয়ে প্রায় সব জেলাতেই কম বেশি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে এবং এই তাপমাত্রার কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। একে তো বাতাসে প্রচুর আর্দ্রতা রয়েছে, তার ফলে একটা ঘর্মাক্ত পরিস্থিতি, অর্থাৎ সবসময় শরীর থেকে ঘাম ঝরছে এই আর্দ্রতার কারণে, যেটা হচ্ছে ভ্যাপসা গরম। এই গরম বেশ কয়েকদিন ধরেই চলছে। তবে এই যে গুমট গরম, এটা আগামী কাল শনিবার, এই আগামীকাল রবিবার দুপুরের পর থেকে বা রাত্রের দিক থেকে কিছুটা কমবে বা এর প্রভাব কেটে যাবে। তার কারণ হচ্ছে যে বৃষ্টি শুরু হতে পারে রবিবার আগামীকাল দুপুর বা সন্ধ্যার থেকেই বৃষ্টি শুরু হবে। আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন হতে চলেছে নিম্নচাপের প্রভাবে, যেটা দক্ষিণ চীন সাগর থেকে আসছে। এই মুহূর্তে রয়েছে থাইল্যান্ডে, আগার আর কিছুক্ষণের মধ্যে এটা প্রবেশ করবে মায়ানমারে, তারপর প্রবেশ করবে বঙ্গোপসাগরে এবং সেটা পরবর্তীতে বাংলার উপর প্রভাব দেখাবে এবং বৃষ্টি চলবে আগামী বেশ কয়েকটা দিন। তো দেখা যাচ্ছে এই যে ভ্যাপসা গুমট গরম চলছে এই মুহূর্তে, সেটা থেকে কিন্তু এবার বাংলার মানুষ রেহাই এবং নিষ্পত্তি পেতে চলেছেন। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি চলবে বাংলার বিভিন্ন জেলাতে। তবে উত্তরবঙ্গের তুলনায় এবার কিন্তু দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাব থাকবে, ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কার্যত এই বৃষ্টি হতে চলেছে। ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম থাকবে এবং উত্তরবঙ্গে আরও বৃষ্টির মাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি প্রভাব কেটে গেলেও এর প্রভাবে বৃষ্টি চলবে আগামী মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এর প্রভাবে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, এমনটাই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।